ভোররাতে পাঁচ গাস্টিন প্লেসে বিধ্বংসী আগুন। নানান বিতর্কের মধ্যে প্রশ্ন ফাঁসকাণ্ডে কেন্দ্রের নয়া আইন লাগু। বন্দুক হাতে সোজা ক্লাসরুমে নবম শ্রেণীর দুই পড়ুয়া। মুর্শিদাবাদের রেজিনগর থানার আন্দুলবেরিয়া উচ্চ বিদ্যালয়ের ঘটনা। মহা ধুমধামের সঙ্গে পালিত জগন্নাথ দেবের স্নানযাত্রা। পুরীতে ভক্তদের ঢল। টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে আজ বাংলাদেশের মুখোমুখি ভারত। ভোর রাতে পাঁচ নম্বর গাস্টিন প্লেসে বিধ্বংসী আগুন। একটি পুরনো বাড়ির তিনতলায় লাগা আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় আকাশ। এক পাশে সেন্ট জনস চার্চ, অন্যদিকে কলকাতার প্রতিষ্ঠাতা জব চার্নকের সমাধি। এই হেরিটেজ এলাকায় আগুনে আতঙ্ক ছড়ালো স্থানীয়দের মধ্যে। এরই মধ্যে তাদের ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বলে বিক্ষোভে সামিল আইনজীবীদের একাংশ। প্রশ্ন ফাঁসকাণ্ডে নয়া আইন লাগু করল কেন্দ্র। নতুন আইনে পনেরোটি বিষয় উল্লেখ আছে। এই পনেরোটি বিষয়ের মধ্যে যে কোনো একটির সঙ্গে যুক্ত থাকলে যেতে হতে পারে জেলে। সর্বনিম্ন পাঁচ থেকে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত জেল হতে পারে। জরিমানা হতে পারে সর্বোচ্চ এক কোটি টাকা। প্রশ্নপত্র ফাঁসে অন্য কারোর সঙ্গে যুক্ত হলে কোনো অধিকার ছাড়াই প্রশ্নপত্র বা ওএমআর শিট নিজের কাছে রাখলে নেওয়া হবে কড়া ব্যবস্থা। বন্দুক হাতে সোজা ক্লাসরুমে নবম শ্রেণীর দুই পড়ুয়া। মুর্শিদাবাদের রেজিনগর থানার আন্দুলবেরিয়া উচ্চ বিদ্যালয়ের ঘটনা। স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে খবর পেয়ে দুই ছাত্রকে আটক করে পুলিশ। বন্দুকটি আসল না নকল তা খতিয়ে দেখছে পুলিশ। যদিও শিক্ষকদের একটি অংশের দাবি, প্রাথমিকভাবে ছাত্রের হাতে থাকা বন্দুক দেখে তাদের একনলা বলেই মনে হয়েছিল। শনিবার সকালে ক্লাস চলাকালীন রেজিনগরের আন্দুলবেরিয়া উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীর দুই ছাত্রের হাতে বন্দুক দেখতে পায় সহপাঠীরা। অভিযোগ, বন্দুক দেখিয়ে ক্লাসের অন্য পড়ুয়াদের ভয় দেখাচ্ছিল ওই দুই পড়ুয়া। মহাধুমধামের সঙ্গে পালিত জগন্নাথ দেবের স্নানযাত্রা। সকাল থেকে উৎসব মুখরিত পুরীর জগন্নাথ ধাম। জগন্নাথ দেবের স্নানযাত্রাকে ঘিরে পুরীতে ভক্তদের ঢল। রথের আগে জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমায় জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। একশো আট ঘড়া জল দিয়ে স্নান করানো হয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার তিন বিগ্রহ। অনুষ্ঠানের জন্য গজাননের পোশাকে সজ্জিত হন প্রভু জগন্নাথ। দিনভর জগন্নাথকে গজবেশে দেখতে পাবেন ভক্তরা। সাধারণত বছরে একবার মহাপ্রভু শ্রী জগন্নাথ তার ভাই বোনেদের সঙ্গে স্নান করেন। এই বিশেষ দিনটি জগন্নাথ দেবের জন্মদিন হিসেবেও পালন করা হয়। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে আজ বাংলাদেশের মুখোমুখি ভারত। ভারতীয় সময় রাত আটটায় শুরু এই ম্যাচ। প্রথম ম্যাচে আফগানিস্তানকে সহজেই হারিয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে খেলতে নামার আগে ভারতের মাথা ব্যথা কোহলির ফর্ম, কিছুতেই রান পাচ্ছে না বিরাট। যদিও ভারতের বোলাররা রয়েছেন স্বমেজাজেই। এই ম্যাচ জিতলে সেমিফাইনালের পথে অনেকটাই এগিয়ে যাবে রোহিত দ্রাবিড়ের দল।